নোয়ার জগতের মধ্যে এই মডেলের মধ্যে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, যেটাতে আপনি পাবেন সানরুফ মন্ডপ সহ।
আচ্ছা
আর এক্স করোলা গাড়ি সম্পর্কে কিছু বলবো না ভাইয়া, যদি বৃষ্টির মধ্যে আপনি গাড়ি চালান, অনেক সময় দেখা গেছে খেয়াল থাকে না ওই পারের কথা, ঠিক আছে, সেক্ষেত্রে দেখা যাবে এটা অটো সেন্সর আছে আপনার, বৃষ্টির পানির ফোঁটা পড়ার সাথে সাথে এটা অটো অ্যাক্টিভ হয়ে যাবে।
হ্যাঁ
খুবই কমফোর্টেবল আরামদায়ক একটা গাড়ি, লাক্সারিয়াসের মধ্যে এক পিস।
অন্তত আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকের এই ভিডিওতে আমরা তিনটা গাড়ি দেখাবো। একটা দেখেন এই পাশে আছে আপনার সুপারস্টার লিমো S R forty, আচ্ছা, আর এই পাশে আছে জনপ্রিয় গাড়ি এক্স করোলা গাড়ি।
জি ইনশাল্লাহ। জি S R forty super star X Corolla,
আর এই পাশে দেখেন এইটা কি গাড়ি ভাই?
এই গাড়ির সাথে আপনারা পরিচিত নাই, আমি পরিচয় করে দিচ্ছি। এটা হচ্ছে হুন্ডা এফআরভি দুই হাজার দুই হাজার চার মডেল এবং দুই হাজার দশের রেজিস্ট্রেশন এবং প্রজেকশন হেডলাইটের একটা গাড়ি।
এফআরভি
আর এটার ইঞ্জিনটা হচ্ছে আপনার হোন্ডা সিভিকের যে ইঞ্জিনটা, সেম ইঞ্জিনটা এটাতে পাবেন।
সেম ইঞ্জিন।
জি, পার্টসপাতিও সেম, একদম হান্ড্রেড হান্ড্রেড ওটা মিলে যাবে আপনার যদি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো আমরা আমরা এই গাড়িটা দিয়ে তাহলে স্টার্ট করি ভাইয়া।
জি অবশ্যই এই গাড়িটা আমরা শুরু করি।
এটাতে আনকমন কিছু ফিচার আছে যেটা কিনা আমরা বলে দিব।
অবশ্যই অবশ্যই আমি পার্ট টু পার্ট দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
এটার মডেল কত ভাই?
এটা মডেল হচ্ছে চারের মডেল, দশের রেজিস্ট্রেশন। এবং সামনের লুক থেকে যদি শুরু করি, দেখেন খুব চমৎকার, হোন্ডার লোগোটা দেখলেই ভালো লাগে, যারা হোন্ডা প্রেমী আছেন তারা এই গাড়িটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এবং এটা হচ্ছে আপনার খুবই কমফোর্টেবল আরামদায়ক একটা গাড়ি, লাক্সারিয়াসের মধ্যে এক পিস। আর যদি চান যে আপনারা এটা জিপের মতো চালাবেন, জিপের মতো ফিল পাবেন ইনশাল্লাহ ভাই। এটা আমি আপনি চালায় দেখলে তখন বুঝতে পারবেন।
এবং কি এটা আরেকটা আনকমন বিষয়, এটা ছয় সিটের গাড়ি, পেপারসও আছে ছয় সিট।
ছয় সিটের গাড়ি। জি আমি ছয় সিট দেখাবো, তার আগে আমি কিছু বিষয় বলে নেই। এটার মধ্যে আপনার যে ফাংশনটা পাবেন এটা হচ্ছে আপনার যদি বৃষ্টির মধ্যে আপনি গাড়ি চালান, অনেক সময় দেখা গেছে খেয়াল থাকে না ওই পারের কথা, ঠিক আছে, সেক্ষেত্রে দেখা যাবে এটা অটো সেন্সর আছে আপনার, বৃষ্টির পানির ফোঁটা পড়ার সাথে সাথে এটা অটো অ্যাক্টিভ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাছাড়া আরেকটা অপশন আছে, এটা হচ্ছে গাড়ি যখন আপনি ব্যাক গিয়ারে নেবেন তখন এই মিররগুলো রোটেট, এগুলো হচ্ছে আপনার রোট করবে, ঠিক আছে, রোটেট হয়ে যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে অটোমেটিক্যালি এটা
এই অটোমেটিক্যালি, এটা আপনার কোনো অ্যাডজাস্টের প্রয়োজনই হবে না। আর ভিতরে যদি দেখাই, দেখেন ভিতরে লাক্সারিয়াস, আপনার মার্সিডিজ গাড়িগুলো যে ধরনের থাকে আপনার সেম ওই ধরনের একটা ফিল পাবেন এই হোন্ডা ব্র্যান্ডের গাড়িতে।
ভাই দেখেন কত স্পেস,
আর অবশ্য কোনো অংশ কম না, এটা হচ্ছে জাপানি ব্র্যান্ডের গাড়ি।
এবং কি এটা তো আপনারা অনেক কম বাজেটে পাবেন। অনেকেই বলতে পারেন ভাই দাম নাই কত হবে।
অনেক কম বাজেটের মধ্যে বলতে কি ভাই, মানে ভালো একটা গাড়ি পাবেন আপনার, যারা চালাতে চান যে একটা ভালো গাড়ি, লাক্সারিয়াস গাড়ি, এই দামের মধ্যে আপনার ইনশাল্লাহ বেস্ট একটা গাড়ি হবে।
আচ্ছা আচ্ছা, এটা সিসি কত ভাই?
আর এটা এটা সিসি হচ্ছে ভাই সতেরোশো সিসি, এটা আপনার জিপ গাড়ির মতো ফিল পাবেন। আর সাধারণত জিপ গাড়িগুলো আপনার দুই হাজার পঁচিশশো সিসি হয়ে থাকে, সেক্ষেত্রে ফিল কোনো দিক থেকে কম পাবেন, একদম জিপের মতো মজা পাবেন।
আবার এলপিজি করার সাথে
এলপিজি তো করাই আছে ভাইয়া, এটা তো বলতে হবে না, আপনার এলপিজির যে সুবিধাটা সেটাও পাবেন।
দেখেন না, আপনি পিছন থেকে দেখেন কত স্পেস ভাই।
স্পেস আছে, এলপিজি করার পরে অনেক জায়গা আছে।
এই গাড়ির মডেলের রেজিস্ট্রেশন একটা কথা ভাই,
মডেলটা ভাইয়া চারের মডেল বলছিলাম আমি, আবারও বলি, এটা দশের রেজিস্ট্রেশন।
প্রাইসটা কেমন চাচ্ছেন এই গাড়ির?
আর প্রাইসটা আমি বলছি ভাইয়া, তার আগে আমি আরেকটা বিষয় দেখাবো, একটু আসেন। ভিতরে যে সিটটা আছে এই সিটটা আমি আপনাদেরকে দেখাই।
কোন সিটটা ভাইয়া?
এই যে দেখেন, আমি যে বলছিলাম ভাইয়া ছয় সিটের গাড়ি, এই যে ছয় সিটের গাড়ি, আপনারা যদি চান এই যে এই সিটটা আপনারা এই এইভাবে ইউজ করতে পারবেন আর কি, ফোল্ড করতে পারবেন। এটার সাথে আপনার হেডরেস্ট এগুলো সব কিছু আছে। আপনার মাঝখানে যারা লংয়ে জার্নি করবেন, লংয়ে যারা যাবেন, অনেক সময় সামনে বসতে ইচ্ছা কিন্তু স্পেস থাকে না, কিন্তু এই গাড়িতে ইনশাল্লাহ সেটা পেয়ে যাবেন আপনারা, তিনজন অনায়াসে বসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এমনকি এমনকি এই গাড়িটা ভাই ট্যুর করার জন্য কিন্তু বেস্ট বেস্ট কার।
বেস্ট একটা গাড়ি ভাইয়া আপনার, আর বৃষ্টির মধ্যে আপনি খুব আরামে চালাতে পারবেন, ঢাকার বাইরে কক্সবাজার যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবেন। আর গাড়িটার লুকটার দিক থেকে দেখেন, আপনার যদি একটা ভালো কোনো ভালো মানের দামি বা বিএমডাব্লিউ বা মার্সিডিজ বলেন, এটার সাথে কম্পেয়ার করতে পারবেন ভাইয়া।
এটার প্রাইসটা কেমন? এমনকি এটার বডি অনেক চওড়া বডি কিন্তু ভাই,
চড়া বডি এবং লেগ স্পেস অনেক বেশি ভাইয়া।
হেড স্পেস বলেন, লেগ স্পেস বলেন অনেক।
আর পেপারস ইনশাল্লাহ পেয়ে যাবেন আপ টু ডেট, এক বছর দুই বছর।
এটার প্রাইসটা কেমন পড়বে ভাই?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চোদ্দ লক্ষ দশ হাজার টাকা ভাইয়া, খুবই সীমিত লাভে আমরা এই গাড়িটা ছেড়ে দিব। আর দাম আপনার মার্কেটে যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা, তারপর আপনারা আসলে কথা বলার সুযোগ আছে দাম নিয়ে।
অবশ্যই কথা বলার সুযোগ আছে, একদম টিপটপ কন্ডিশনের গাড়ি।
এরপর আমরা আসি একটা এক্স করোলা গাড়ি দেখাই,
আর এক্স করোলা গাড়ি সম্পর্কে কিছু বলবো না ভাইয়া, জাস্ট আমি বলে দিচ্ছি এটা মডেল হচ্ছে দুই হাজার দুই মডেল এবং দুই হাজার সাতের রেজিস্ট্রেশন।
এবং এক্স করোলার মধ্যে এই কালারটা কিন্তু খুবই ডিমান্ড, ড্যান্সিং কালারের গাড়ি।
খুবই ডিমান্ড ভাইয়া, জি জি করোলা যে গাড়িগুলো আপনার বেজ ইন্টেরিয়র থাকে এটাতে সেটা পেয়ে যাবেন। আর একদম টিপটপ কন্ডিশনের গাড়ি, আপনারা নিয়ে শুধু চালাবেন, আর কোনো কাজ টাজ কিছু করতে হবে না।
আচ্ছা, এটাকে সিএনজি এলপিজি করা আছে ভাই?
সিএনজি করা আছে ভাই, সিক্সটি সিলিন্ডার সিএনজি করা আছে,
দুই হাজার দুই এর গাড়ি, সাথে রেজিস্ট্রেশন।
সাথে রেজিস্ট্রেশন। জি
আচ্ছা, প্রতিটা টায়ারের কন্ডিশনে ফ্রেশ আছে, সামনে পিছনে গ্লাস কেমন ভাই?
আছে ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। সামনের গ্লাসটা চেঞ্জ আছে, তবে পিছনেরটা অরিজিনাল আছে।
এটা প্রাইসটা কেমন পড়বে ভাই?
এটা আমরা প্রাইস চাচ্ছি দশ লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, এবং পেপারস আপ টু ডেট, কিছুদিন আগে ফিটনেস আপডেট করা হয়েছে, দুই বছর মেয়াদ পাবেন।
তারপর দেখা একটা এসআর ফোরটি, অনেকেরই স্বপ্ন আছে বা একটা সানরুফ মনরুফ একটা গাড়ি চালাবে, বাট বাজেট হয়ে ওঠে না।
এস আর ফর্টি ভাইয়া নোয়ার জগতের মধ্যে এই মডেলের মধ্যে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, যেটাতে আপনি পাবেন সানরুফ মন্ডপ সহ।
আচ্ছা, এটার মডেল কত ভাই?
এটা মডেল হচ্ছে দুই হাজার এবং দুই হাজার চারের রেজিস্ট্রেশন, একদম ফার্স্ট ক্লাস কন্ডিশন, ফোর ডোরের গাড়ি।
দেখি দেখি ভাই, সানরুফ মনরুফ একটু দেখায়।
আপনার ভিতরের অপশনগুলো একটু দেখান ভাইয়া, দেখেন প্যাডগুলো দেখেন কত সুন্দর, এত আগের গাড়ি তারপরে দেখেন কত সুন্দর।
ওয়াও, এবং কি এত আগের গাড়ি দেখেন ডাবল এয়ার ব্যাগ আসছে, সিটগুলো দেখেন, এবং কি সানরুফ মনরুফ।
আপনার সিটগুলো এগুলো সব ফোল্ডিং সিস্টেম এবং সানরুফ আছে, আর সাথে থাকছে ডুয়েল এসি। অনেকে কাটাকাটি করেন ডুয়েল এসি লাগানোর জন্য অনেক চেষ্টা করেন, কিন্তু এটা অরিজিনালি ডুয়েল এসি পেয়ে যাবেন। এস আর ফর্টিতে এই সুবিধাটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা সিসি হচ্ছে দুই হাজার দুই হাজার সিএনজি না ভাই, এটা এলপিজি করা, নাইনটি নাইনটি লিটার এলপিজি করা আছে।
দুই হাজার সিসির গাড়ি। এটা সিএনজি করা কত লিটারে ভাই? এলপিজি করা। ওয়াও,
সব আধুনিক ফিচার সুযোগ সুবিধা দেওয়া একদম ভরপুর একটা গাড়ি ভাইয়া।
এবং কি সামনে দেখেন বিগো বাম্পার ইনস্টল করা, সবচেয়ে খুবই হার্ড বাম্পার।
জি বাম্পার দেওয়া আছে, এটা আমাদের ঢাকা সিটির জন্য অনেক সেফটি আর কি, অনেক কাজ করে।
এই গাড়িটার ভাই মডেল আর রেজিস্ট্রেশন এটা একটু বলেন,
মডেলটা হচ্ছে দুই হাজার আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চারে, আর paper fully up to date পেয়ে যাবেন। আর হচ্ছে আরেকটা বিষয় বলে দিচ্ছি, এটা কিন্তু রিকন্ডিশন ইঞ্জিন ইনস্টল করা আছে ভাই। এটা পারফরমেন্স বাঘের মতো পারফরমেন্স, এটা আসলে না চালালে বুঝতে পারবেন না।
এটার প্রাইসটা কেমন পড়বে ভাই?
এটা প্রাইস চাচ্ছি আস্কিং প্রাইস দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দশ লাখ পঞ্চাশ।
জি
ওকে, আপনারা একটু কমেন্ট সেকশনে জানাবেন আজকে তিনটা গাড়ির মধ্যে কোনটা আপনার কাছে বেস্ট মনে হয়েছে। তবে আপনি যদি একটু শৌখিন হয়ে থাকেন, একটা আরামদায়ক গাড়ি খোঁজেন, ভাই গাড়ি চালাবো নিজের রিল্যাক্সের জন্য, নিজে একটু আরাম করার জন্য, মাঝে মাঝে ট্যুর করবো, ঢাকার বাইরে যাব, তাহলে আমি বলবো ভাই নির্দ্বিধায় এই গাড়িটা নিয়ে একটু ভাবতে পারেন।
অবশ্যই অবশ্যই,
যদিও সতেরোশো সিসি আয়করটা একটু বেশি আসবে, I mean আপনার ট্যাক্স টোকেন ফিটনেস সহ,
যারা জিপ গাড়ি চিন্তা ভাবনা করছেন তারা এটা তাদের নজরে রাখতে পারেন।
সো আপনারা এই গাড়িটা নিতে পারেন। আর এসআর ফোরটিও আছে, অনেকে বিজনেস করার জন্য গাড়ি খোঁজেন, ভাড়ায় চালাবেন, এসআর ফোরটিটাও দেখতে পারেন।
জি জি,
আর এক্স করোলার বয়ান দিব না ভাই,
এটা হচ্ছে ঢাকার বাইরে আপনি সব জায়গায় সব পরিবেশে নিয়ে যেতে পারবেন।
রাইট।
হাইওয়ের বস এটা।
এমনকি এক্স করোলার বয়ান দিতে চাই না, এই গাড়ি সবাই জানে।
না, এক্স করোলা এটা যারা আপনার উবার পাঠাতে চালাতে চান তারাও একটু বিশেষভাবে দেখতে পারেন এই গাড়িটা, প্রাইসও রিজনেবলের মধ্যে।
ওকে, সবাইকে ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করবেন। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
শোরুমের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, ঢাকা উদ্যানের পাশে, নবীনগর তিন নম্বর রোড, খান টাওয়ারের নিচে আমাদের শোরুমটা, কার পয়েন্ট বিডি।
ভালো থাকবেন অন্ত ভাই, ইনশাল্লাহ আবারও দেখা হবে নেক্সট উইকে। আর ভাইদের শোরুমে আজকে হিউজ কালেকশন ছিল, দেখেন অনেকগুলো গাড়ি শোরুমের বাহিরে আছে। আমরা যদি আপনারা পূর্বে আমাদের ভিডিওগুলো দেখেছেন আর ভিডিওগুলো একটু শেয়ার করবেন, ইনশাল্লাহ নেক্সট উইকে আবারও আসবো ভাইদের শোরুমে নতুন নতুন গাড়ির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।